জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। অনেক সময় দেখা যায় হতাশায় ভুগছেন, মানসিক শক্তি হারিয়েছেন, সব কিছুতেই nagative energy, সব কিছুতেই না। এই nagative energy কি করে কাটাবেন? দেখুন, এমন কতকগুলো শক্তি আছে, যেমন কালা জাদু, টোনা জাদু, পুতুল জাদু, মারণ জাদু, এইসব এর মূলের আধার। এইসবের সব কিছুটাই অশরীরিক আত্মা। এই অশরীরিক আত্মাকে কাজে লাগিয়ে অনেক খারাপ লোক টাকার লোভে মানুষের ক্ষতি করে। এই নো হিউম্যান স্পিরিট, এই অশরীরিক আত্মাকে রুখে দেবেন কি করে? মানুষের সবকিছু জানা নাও থাকতে পারে, কিন্তু এমন কিছু জানতে হবে যেটাতে মানুষের উপকার করা যায়। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস নিয়ে বিষয়টা জানতে হবে। এসব অশরীরিক আত্মাকে কাজে লাগিয়ে অহরাত্র টাকা রোজগার করে চলেছে কিছু মানুষ। এই অশরীরিক শক্তিকে দমন করুন সামান্য একটি জিনিস দিয়ে। কি কি নেবেন? একটি মরচে ধরা পেরেক, সামান্য সাদা সরিষা, ছয় ইঞ্চি পরিমাণ লাল সুতা, একটি লেবু আর ওই এক স্কোয়ার ফুটের মতো লাল শালু। যে কোনো রবিবার করুন। প্রথমে লাল শালুটি মিলবেন, এর মধ্যে সাদা সরিষাগুলি দেবেন। এবার ওই মরচে ধরা পেরেকটি লেবুটির মাঝ বরাবর গাঁথুন এবং পেরেকটির ছুঁচালো দিকটা ওপরের দিকে রাখুন। এমনভাবে গাঁথবেন পেরেকটির ছুঁচালো দিকটা যেন ওপর দিয়ে থাকে।
এইভাবে লাল সুতাটা দিয়ে একটি পুঁটলি তৈরি করুন। পুঁটলিটি তৈরি করে আপনার প্রধান দরজার সামনে টাঙিয়ে দিন এবং এই মন্ত্রটি বলুন, ওম ক্রিং কালিকায় নমঃ। দশ মহাবিদ্যার প্রথম বিদ্যা হলেন কালী, মা কালী। কলিতে কালী ছাড়া মুক্তি নেই। আর এই মহাকালেই রুখে দিতে পারে আপনার ওই নেগেটিভ এনার্জিকে, ওই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। তাহলে রবিবার করুন, ওই সামান্য ক্রিয়াটি করুন, দেখুন অনেক উপকার পাবেন। যারা ওই হতাশায় ভুগছেন, ধরুন অর্থাভাব, অশান্তি, এ পুরোটাই কিন্তু কেটে যাবে। nagative energy এর মধ্যেই কাটা সম্ভব। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।